আবু যর গিফারি কবরে নামবেন আর বলতেছেন, এরে কবর, এই মুহূর্তে তোমার মাঝে যারে রাখবো জানুনি সে কে? কে সে জানুনি? তিনি হলেন হাসান হুসাইনের মা। আল্লাহু আকবার। হাসান হুসাইনের মা কে সে? হাসান হুসাইন, যে দুইজন হবেন জান্নাতের যুবকদের সর্দার। আল্লাহু আকবার। কবর কোনো জবাব দেয় না, জবাব দেয় না। এইবার তিনি আবারও বলেন, রে কবর, জাননি তোমার মাঝে কারে রাখবো? তোমার মাঝে এখন যাকে আমি রাখতে যাব তিনি হলেন তিনি হলেন আলী, তিনি হলেন আলী মুর্তাজা, যার উপাধি হলো হায়দার। দুনিয়ার থাকতে যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওই আলীর একজন কলিজার, আলীর একজন প্রিয়তমা স্ত্রী, ওই আলীর স্ত্রীকে তোমার কাছে রাখবো। তখনও কবর জবাব দেয় না। আবার আবু যর গিফারি কয়, কবর রে শুন, এই মুহূর্তে আমি তোর কাছে যারে রাখবো তিনি কে জানোনি? তিনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী। আল্লাহু আকবার। কবর কোনো জবাব দেয় না। আবার আবু যর গিফারি কয়, কবর, এই মুহূর্তে তোর মাঝে যারে রাখবো জানোনি? ইনি রাহমাতুল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের নবী, সকল রাসূলদের রাসূল। जो নবিयों का নবী হো, जो রাসূলোं का রাসূল হো। এত বড় পয়গম্বরের কলিজার টুকরা মেয়ে, কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমাকে তোর মাঝে রাখতেছি। আল্লাহু আকবার। কবর জবাব দিয়া কয়, আবু যর, কি ফাতেমা, কে নবীর মেয়ে, কে কার, কে কার স্ত্রী, কে কার মা, আমি কবর এগুলা চিনি না, আমি কবর এগুলা চিনি না, আমি কবর চিনি শুধু কে কি পরিমাণ নেকি লইয়া আইছে, কে কি পরিমাণ আল্লাহরে খুশি করে আইছে রে যুবক। এজন্য বন্ধুর কবরের দিকে তাকাইলে তুমি হয়তো দেখবা না কি হইতেছে, কিছুই বুঝবা না, কিন্তু কবর অত্যন্ত ভয়ঙ্কর একটা জায়গা। এই কবর কাউকে চিনে না, চিনে শুধু কে আল্লাহরে খুশি করে আসলো। আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এজন্য হয়তো তোমার জন্য কবর জান্নাতের বাগান, নয়তো কবর জাহান্নামের কুণ্ড। এইবার তুমি তোমার কবরটারে জান্নাতের বাগান বানাইবা নাকি জাহান্নামের কুণ্ড করবা, এই সিদ্ধান্ত নিতে হবে দুনিয়ার জগতে। যদি তুমি আল্লাহকে খুশি করো, আল্লাহকে খুশি করে যাও, এই মুহূর্তে যদি তওবাটা করে ফেলো, আল্লাহ কিন্তু তোমার উপর খুশি হয়ে যাবে। তওবা করা মাত্রই আল্লাহ খুশি হয়ে যায়, তওবা করার লগে লগে আল্লাহ খুশি হয়ে যায়। যদি তওবা করতে পারো, আল্লাহকে খুশি কইরা তুমি কবরে যাইতে পারো, এই কবর তোমার সাথে বড় সুন্দর আচরণ করবে, কবর হয়ে যাবে জান্নাতের টুকরা, জান্নাতের টুকরা। আর যদি তুমি আল্লাহকে নারাজ কইরা কবরে যাও, কবর হবে তোমার জন্য জাহান্নামের কুণ্ড। আল্লাহ পাক হাসরের মাঠে ওই যুবকটারে লক্ষ্য করে আল্লাহ বলবে, বান্দা, এত করে তোরে উলামায়ে কেরাম বুঝাইল, এরপরও তুই কবরের আযাব দেখো না কইরা আলেমদের কথা বিশ্বাস করলা না। হুজুররা হুজুরদের কথা কইবই, কই কত কবরের পাশ দিয়া গেলাম, এরপরও তো কোনোদিন আযাব দেখলাম না, কবরের ভিতরে কোনো আওয়াজ তো পাইলাম না, কান্নাকাটির আওয়াজও পাইলাম না। এ যুবক, এত করে উলামায়ে কেরাম তোমারে বুঝাইলো, এরপরও তোমার অন্তরে বিশ্বাস হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, বান্দা, এখন আর কান্দে কুটতে কোনো লাভ নাই, এই কান্দার কোনো দাম নাই, এই রক্তের কোনো দাম নাই। আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ দেবেন, খুযুহু ফাগুল্লুহু, এরে ধরো সত্তর গজ জিঞ্জির দিয়া ওরে বাঁধো, সত্তর গজ জিঞ্জির দিয়া ওরে বাঁধো। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এরপরে আল্লাহ বলবেন, ওরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। এত করে উলামায়ে কেরাম বোঝায়, এরপরও তো সে বুঝ মানে নাই। এত করে আলেম ওলামা তারে বোঝায়, বুঝ মানে নাই। না না, দুনিয়াতে সে যদি একটু চোখের পানি জড়াইতো, আজ চোখের পানির বদলে রক্ত বের করা লাগতো না। অতএব ভাইরা আমার, একটু হাতটা উঠে বলেন, এই মুহূর্তে খাটিয়ে দিলে তওবা কইরা আল্লাহর কদমে সেজদা দিব বাকি জীবন, এই নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তওবা করব খাঁটি দিলে আল্লাহ আর জীবনে তোমারে নারাজ করবো না। আমি যদি বলতাম মানুষ হয়ে যাইত, কিন্তু মানুষ আমার এত মায়ার, আল্লাহ কয় আমি এভাবে বানাই নাই, মানুষ বানাইতে খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আবার নিজের হাতটা লাগাইয়া তোরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি আল্লাহ বানাইছি শুধু আমার কদমে সেজদা দেওয়ার জন্য। এই কপালটার এত দাম, এত দাম, যেই কপাল আমার সেজদার জন্য বানাইলাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না, আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি, আমি নিজের হাত দিয়া বানাইছি বান্দা। এরপরও তুই আমার ডাকে আসলি না। ওয়াজ মাহফিলের আয়োজন করলো যুবকরা, এলাকাবাসী আসলি না, মাইকিং করে জানানো হলো তাও বসলি না, দাওয়াত তাবলীগ ওয়ালারা তোরে কত করে বুঝাইলো, এরপর তুই মসজিদে গেলি না।
হক্কানি উলামায়ে কেরাম পীর বুজুর্গ ওলি আল্লাহগণ আসলো গেল, কত কবর তুই পাইলি, তারপরও দেখা করলি না, বসলি না। একবার যদি তাদের সামনে বসতি, হয়তো এই বসাটাকে উসিলা বানায়া আমি আল্লাহ তোর দিলটাকে নরম বানায়া দিতাম। না, তুই আসলি না। ভাইরা বন্ধুরা, এ যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার বলেন হাদিসে কুদসিতে, জানোনি তুমি যুবকের সেজদার দাম আল্লাহর কাছে কত? একজন যুবকের সেজদার দাম হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন যুবকের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়। কারণ যুবক যৌবনের ইবাদতের দ্বারা আল্লাহর ওলি হয়। ওলি এই জমিনে যত ওলি হইছেন সবাই কিন্তু ওলি হইছেন যৌবনকালের যুবক। যৌবনের ইবাদত আল্লাহর ওলি বানায়, আল্লাহর ওলি বানায়। এজন্য মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আফসোস করে করে ডাকবে, আফসোস করে করে তোমাকে শোনাবে। আল্লাহ পাক হাদিসে কুদসিতে কয়, জানুনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু আবতালু ইবনা আদম ফি কারি। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, জানুনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, করাফের জমিনটাও আল্লাহর কাছে প্রতিদিন কয়, আল্লাহ অনুমতি দাও, বেনামাজিকে আমি আর জমিনে হাঁটতে দিব না, সুদখোরকে আমি জমিনে আর হাঁটতে দিব না, এই বেনামাজির পায়ের বোঝা আমি কত নিব, সুদখোরের পায়ের আওয়াজ আমি জমিন আর কত শুনব। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল আমি ধৈর্য ধরব। অহংকারী তোমার নাফরমান কত অহংকার করে আমি জমিনের উপর দিয়ে হাঁটে, আমি জমিন আর কত দেখব, কত ধৈর্য ধরব, আল্লাহ তুমি অনুমতি দাও। আবতালিউ ইবনা আদম ফি কারি, এই নাফরমানকে আমি গিলে ফেলি, এই বেনামাজিকে আমি গিলে ফেলি, সুদখোরকে আমি গিলে ফেলি, নাফরমানকে আমি গিলে ফেলি। আল্লাহ পাক কয়, এইভাবে সাগর মহাসাগর প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে, আমি আল্লাহ চুপ করে দেই। আল্লাহ জমিনটাও একটা ধমক দেয়, ফেরেশতাদেরকেও ধমক দেয়, সাগর মহাসাগরকে আল্লাহ ধমক দেয়। আল্লাহ কয়, জমিন থাম, তুই আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে কেউ তোরা নাক গলাবি না। বান্দা যদি নাফরমানি করে তো করে, আমি আল্লাহর, তোদের কি? যেরকম সুবহানাল্লাহ।
এত মায়া, এত মায়া আল্লাহর, এই মানুষের প্রতি আল্লাহর এত মায়া, এত মায়া। নূহ নবী ভুইলা যায় মহিলার কথা, নূহ নবী ভুইলা গেলেন, বৃদ্ধা মহিলা ইমানদার। নবী গো, তুফান যখন শুরু হবে আমাকে নৌকায় উঠায়েন। নূহ নবী কয় ঠিক আছে মা তুলবো, কিন্তু ভুলে গেলেন। তুফান হলো, দুনিয়া পানির নিচে ডুবলো, সব কিছু ধ্বংস হয়ে গেল। এরপরে নূহ নবীর মনে হলো, হায় হায় আমি তো আল্লাহর ওই বান্দি, আমার ওই বৃদ্ধা মার কথা ভুলে গেছি, হায় হায়। আসলেন আসলেন খোঁজ নেওয়ার জন্য, দুনিয়া তামা তামা হয়ে গেল। আইসা দেখেন তার ভাঙ্গা ঘর এখনো আগের মতোই আছে। নবী আইসা ডাক দেয়া কয় মা, মহিলা ভিতর দিকে আওয়াজ দেয়া কয় নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি? আল্লাহর পয়গম্বর নূহ নবী সাজদায় পরে আল্লাহর কাছে কান্দে আর কয় মালিক তোমার কুদরত বুঝা বড় দায়, দুনিয়া তামা তামা হয়ে গেল, কিন্তু ভাঙ্গা ঘর আগের মতোই থাকলো। তোমার বান্দি খবরই পাইল না, এত বড় ঝড় তুফান, দুনিয়া তুমি পানির নিচে নিয়ে গেলা, তোমার বান্দি খবর পাইল না। আল্লাহ কেমনে কি হলো একটু বুঝাও। আল্লাহ পাক তখন কয় নুহরি, আমার বান্দি তোমারে কইছিল ইয়াদ করে নিয়ে যাইতায়, মনে নাই তোমার, ভুইলা গেছো তুমি। তোমরা নবী উম্মত ভুলতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দা বান্দি ভুলতে পারি না। তুমি ভুইলা গেলেও আমি ভুলি নাই। আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে সবাই বলি আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক করে জমিন শুন, এ জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়। এরপরও আমি কেন নগদ ধরি না জাননি? কেন নগদ আযাব গজব দিয়া মানুষকে ধ্বংস করি না জাননি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি।
এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি, এজন্য মানুষকে মুহূর্তের ভিতরে ধ্বংস করতে পারি না। আমি আল্লাহর কলিজায় বড় ব্যথা লাগে, আমি তো অপেক্ষায় থাকি আমার বান্দা নাফরমানি করতেছে করুক, কখন কোথায় কোন জায়গায় জানি বসবে, ওয়াজ মাহফিলের কোনায় জানি বসবে, কখন কোথায় জানি কোন নায়েবে রসুলের কথা শোনে, কোথায় কোথায় কোন জায়গায় জানি তার দিলটা নরম হয়, ওয়াজ নসিহত শুই না, সাথে সাথে তওবা করবে আর চোখের পানি জড়ায় বলবে, আল্লাহ যা করেছি জীবনে ভুল করেছি, আর করবো না। বলতে দেরি, মুহূর্তের ভিতরে আমি তার জীবনের সব গুনাহ মাফ করতে দেরি করব না। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যাম্বা লা। এজন্যই নবীজি বলেছেন, তওবাকারী যখন তওবা করে আল্লাহ তার আমলনামায় কোনো গুনার আলামতই রাখে না, বরং গুনাহগুলাকে আল্লাহ নেকি দ্বারা পাল্টায়া দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। তওবাকারী তওবার দ্বারা তার গুনাহকে নেকি বানায় দেয়। এ যুবক, এই জায়গায় তুমি বসছো, তুমি একটু চিন্তা করে দেখো, কিয়ামতের ময়দানে আল্লাহর কদমে সেজদা দিতে না পাইরা চোখের পানি ঝরায় যখন তুমি কানবা, রক্ত ঝরায় তুমি কানবা, আল্লাহ ওই কান্নার কোনো দাম দিবে না। আল্লাহ বলবে, বান্দা এখানে কান্না করে কোনো লাভ নাই। দুনিয়াতে যদি ওয়াজ মাহফিলে বইসা এক ফোঁটা চোখের পানি ঝরায় শুধু কইতে আল্লাহ ভুল করেছি, ওই চোখের পানির ফোঁটাটা আমি আল্লাহর কাছে এত দাম, মুহূর্তের ভিতরে সব তোর সব গুনাহ মাফ করে দিতা। হাসরের ময়দানের চোখের পানির বদলে রক্ত, এই রক্তেরও কোনো দাম নাই। আর দুনিয়া এক ফোঁটা পানি, এক ফোঁটা চোখের পানি জীবনের সব গুনাহ মাফ করে দেয়। শুধু গুনাহ মাফ করে তা না, গুনাহ মাফ করে তা না, আল্লাহ পাক কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক কয়, শুধু গুনাহ মাফ করি তা না, বরং তওবার দ্বারা তার গুনাহগুলাকে নেকি দ্বারা পাল্টায় দেই। তওবাকারী তওবা করার লগে লগে আল্লাহর ওলি হয়ে যায়। তওবাকারী তওবার কারণে সাথে সাথে ওলি হয়। কেমনে? তওবা তো করলো, এখনো তো নেকি করার সুযোগ পায় নাই, ওলি হইল কেমনে? কয় ওলি হইল এমনে, গুনাহ যা ছিল এগুলা তো আল্লাহ নেকি বানায় দিছে, যেই পরিমাণ গুনাহ ছিল এই পরিমাণ নেকি হয়ে গেছে। এজন্য তওবার এত পাওয়ার, তওবার দ্বারা বান্দা আল্লাহর ওলি হয়, সাথে সাথে নগদে আল্লাহর ওলি হয়ে যায়।
এজন্য বলি যুবক, হাসরের মাঠে আল্লাহর কদমে সেজদা দিতে না পাইরা চোখের পানির বদলে রক্ত বের হবে, তবুও কোনো আল্লাহ পাক তোমার দিকে মায়ার নজর তাকাবে না, বিন্দু পরিমাণ আল্লাহ দরদ দেখাবে না। কিন্তু আজ যদি তুমি এই জায়গায় বসে বলো, আল্লাহ চোখের সামনে দেখলাম বন্ধু কবরে চলে গেল, খেলার সাথে কবরে চলে গেল, চোখের সামনে বন্ধু কবরে চলে গেল, লেখাপড়ার সাথে কবরে চলে গেল, কম বয়সের আমার মতোই বন্ধু, জীবনে আশা ছিল সে নামাজ পড়বে, কত আশা ছিল সে গুনাহ ছেড়ে দিবে, কিন্তু আর সুযোগ পায় নাই, সুযোগ পায় নাই। যাবার সময় কোনো সিরিয়াল নাই রে যুবক, বাবা আগে যায় নাকি ছেলে আগে যায় কেউ জানে না, দাদা আগে যায় নাকি নাতি আগে যায় কেউ জানে না। এজন্য যদি এই মজলিসে বইসা তুমি একটু চোখের পানি ফলাও, দিলে দিলে শুধু আল্লাহরে বল, আল্লাহ যা করেছি ভুল করেছি, এই কথাটা ইমাম সাহেবকে ধইরা তোমার বলতে হবে না, এই কথাটা আমাকে শোনায়ও বলতে হবে না, এই কথাটা চেয়ারম্যান সাহেবের হাত ধরেও বলতে হবে না, গুনার কথা তুমি কাউকে জানাইতে হবে না, শুধু দিলে দিলে তুমি বলবা, তুমি জানো আর দিলের খবর জানে কে? আল্লাহ পাক কয়, বান্দা তোর দিলের কথাটা আমি আল্লাহ ঠিকই শুনবো, সাথে সাথে তোর নাম মাহফিলে বসার আগে নাম ছিল গুনাহগারের তালিকায়, আর দিলে দিলে খাঁটি নিয়তে তওবা করার উসিলায় আমি আল্লাহ মুহূর্তের ভিতরে নাম উঠায় দিব অলির তালিকায়। প্রশংসা করব কার? গোলামি করব কার? এজন্য আল্লাহ বলে, জমিন সাবধান, আমার বান্দা বান্দি কি করলো না করলো, কি করতেছে না করতেছে, এই ব্যাপারে তোরা কেউ নাক গলাবি না, আমি আল্লাহ সবই দেখতেছি, কখন কোথায় কোন জায়গায়, দিনে হলে দিনে, রাতে হলে রাতে, সকালে হলে সকালে, খালি বলবে আল্লাহ ভুল করেছি, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তারে সব গুনাহ মাফ কইরা ওলি বানায় দেব। আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, যৌবন কালটা হলো আল্লাহর কাছে বড় দামি, যৌবন যৌবন কালটা হলো আল্লাহর কাছে বড়। কবর এমন এক জগৎ। যুবক, হয়তো কেউ কেউ এই কথা বলতে পারেন, হুজুর কবরে গেলে পরে যে কবরে আযাব হয়, কবরে শান্তি হয়, কই আমরা তো কবরে কোনো আযাব গজবের আলামত পাই না। কিন্তু ভালো করে ইয়াদ রাখবেন, কবরের আযাব যদি আল্লাহ মানুষকে দেখাইতো, তাহলে কোনো মানুষ লাশ লইয়া কবরে যাইত না, সন্তানও মার লাশ লইয়া কবরে যাইত না। যদি আল্লাহ কবরের আযাব মানুষকে দেখাইতো, বাড়িঘর কবরে ফাঁসে রাখবো দূরের কথা, কবর যদ্দূর দেখা যায় এর ভিতরে কেউ বাড়িঘর বানাইতো না। যদি আল্লাহ কবরে আযাব মানুষকে দেখাইতো, দুনিয়ার নিজাম বন্ধ হয়ে যেত। শুধুমাত্র দুনিয়া টিকায় রাখবার লাগি আল্লাহ মানুষের চোখের আড়াল করে রাখছে কবরের আযাবটা।
এজন্য আজকে কবরের পাশ দিয়ে রাতের অন্ধকারও আপনি আমি যাওয়ার সাহস পাই। আল্লাহ যদি কবরে আযাব মানুষে দেখাইতো, আবার অন্ধকারে কবরের পাশ দিয়ে যাইবেন, দিনও কেউ যাইতো না। বামার কবরে আযাব যদি সন্তান দেখত, তাহলে এই সন্তানের ব্যবসা বাণিজ্য কোনো কিছু তার ভালো লাগতো না, খানা ভালো লাগতো না, গলা দিয়ে খানা যাইতো না, যাইতো। দেখতো যদি যে মার কবরে আযাব হইতেছে, বাবার কবরে আযাব হইতেছে, এই ছেলে খানা খাইবে কি কইরা, গলায় গিয়ে গলায় খানা আটকে যাইব। যদি দেখে মার কবরে কি আযাব হইতেছে, আল্লাহ দুনিয়ার সব নেজাব উল্টাপাল্টা হয়ে যেত। এজন্য আল্লাহ ঠিক রাখবার লাই কয় না, এটা আমি আল্লাহ দেখাইলাম না, তোমাদের চোখের আড়াল করে রাখলাম। আবু যর গিফারি কবরে নামবেন আর বলতেছেন, এরে কবর, এই মুহূর্তে তোমার মাঝে যারে রাখবো জানুনি সে কে? কে সে জানুনি? তিনি হলেন হাসান হুসাইনের মা। আল্লাহু আকবার। হাসান হুসাইনের মা। কে সে হাসান হুসাইন? যে দুইজন হবেন জান্নাতের যুবকদের সর্দার। আল্লাহু আকবার। কবর কোনো জবাব দেয় না, জবাব দেয় না। এইবার তিনি আবারও বলেন, রে কবর, জাননি তোমার মাঝে কারে রাখবো? তোমার মাঝে এখন যাকে আমি রাখতে যাব তিনি হলেন তিনি হলেন আলী, তিনি হলেন আলী মুর্তাজা, যার উপাধি হলো হায়দার। দুনিয়ার থাকতে যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওই আলীর একজন কলিজার, আলীর একজন প্রিয়তমা স্ত্রী, ওই আলীর স্ত্রীকে তোমার কাছে রাখবো। তখনও কবর জবাব দেয় না। আবার আবু যর গিফারি কয়, কবর রে শুন, এই মুহূর্তে আমি তোর কাছে যারে রাখবো তিনি কে জানোনি? তিনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী। আল্লাহু আকবার। কবর কোনো জবাব দেয় না। আবার আবু যর গিফারি কয়, কবর, এই মুহূর্তে তোর মাঝে যারে রাখবো জানোনি? ইনি রাহমাতুল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের নবী, সকল রাসূলদের রাসূল। जो নবিয়োं का নবী হো, जो রাসূলোं কা রাসূল হো। এত বড় পয়গম্বরের কলিজার টুকরা মেয়ে, কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমাকে তোর মাঝে রাখতেছি। আল্লাহু আকবার। কবর জবাব দিয়া কয়, আবু যর, কি ফাতেমা, কে নবীর মেয়ে, কে কার, কে কার স্ত্রী, কে কার মা, আমি কবর এগুলা চিনি না, আমি কবর এগুলা চিনি না, আমি কবর চিনি শুধু কে কি পরিমাণ নেকি লইয়া আইছে, কে কি পরিমাণ আল্লাহরে খুশি করে আইছে রে যুবক। এজন্য বন্ধুর কবরের দিকে তাকাইলে তুমি হয়তো দেখবা না কি হইতেছে, কিছুই বুঝবা না, কিন্তু কবর অত্যন্ত ভয়ঙ্কর একটা জায়গা। এই কবর কাউকে চিনে না, চিনে শুধু কে আল্লাহরে খুশি করে আসলো।
আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এজন্য হয়তো তোমার জন্য কবর জান্নাতের বাগান, নয়তো কবর জাহান্নামের কুণ্ড। এইবার তুমি তোমার কবরটারে জান্নাতের বাগান বানাইবা নাকি জাহান্নামের কুণ্ড করবা, এই সিদ্ধান্ত নিতে হবে দুনিয়ার জগতে। যদি তুমি আল্লাহকে খুশি করো, আল্লাহকে খুশি করে যাও, এই মুহূর্তে যদি তওবাটা করে ফেলো, আল্লাহ কিন্তু তোমার উপর খুশি হয়ে যাবে। তওবা করা মাত্রই আল্লাহ খুশি হয়ে যায়, তওবা করার লগে লগে আল্লাহ খুশি হয়ে যায়। যদি তওবা করতে পারো, আল্লাহকে খুশি কইরা তুমি কবরে যাইতে পারো, এই কবর তোমার সাথে বড় সুন্দর আচরণ করবে, কবর হয়ে যাবে জান্নাতের টুকরা, জান্নাতের টুকরা। আর যদি তুমি আল্লাহকে নারাজ কইরা কবরে যাও, কবর হবে তোমার জন্য জাহান্নামের কুণ্ড। আল্লাহ পাক হাসরের মাঠে ওই যুবকটারে লক্ষ্য করে আল্লাহ বলবে, বান্দা, এত করে তোরে উলামায়ে কেরাম বুঝাইল, এরপরও তুই কবরের আযাব দেখো না কইরা আলেমদের কথা বিশ্বাস করলা না। হুজুররা হুজুরদের কথা কইবই, কই কত কবরের পাশ দিয়া গেলাম, এরপরও তো কোনোদিন আযাব দেখলাম না, কবরের ভিতরে কোনো আওয়াজ তো পাইলাম না, কান্নাকাটির আওয়াজও পাইলাম না। এ যুবক, এত করে উলামায়ে কেরাম তোমারে বুঝাইলো, এরপরও তোমার অন্তরে বিশ্বাস হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, বান্দা, এখন আর কান্দে কুটতে কোনো লাভ নাই, এই কান্দার কোনো দাম নাই, এই রক্তের কোনো দাম নাই। আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ দেবেন, খুযুহু ফাগুল্লুহু, এরে ধরো সত্তর গজ জিঞ্জির দিয়া ওরে বাঁধো, সত্তর গজ জিঞ্জির দিয়া ওরে বাঁধো। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। এরপরে আল্লাহ বলবেন, ওরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। এত করে উলামায়ে কেরাম বোঝায়, এরপরও তো সে বুঝ মানে নাই। এত করে আলেম ওলামা তারে বোঝায়, বুঝ মানে নাই। না না, দুনিয়াতে সে যদি একটু চোখের পানি জড়াইতো, আজ চোখের পানির বদলে রক্ত বের করা লাগতো না। অতএব ভাইরা আমার, একটু হাতটা উঠে বলেন, এই মুহূর্তে খাটিয়ে দিলে তওবা কইরা আল্লাহর কদমে সেজদা দিব বাকি জীবন, এই নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তওবা করব খাঁটি দিলে আল্লাহ, আর জীবনে তোমারে নারাজ করবো না।